Hello everyone, last year আমার বার্থডে কোথায় সেলিব্রেট করেছিলাম অ্যান্ড কী কী করেছিলাম সেটা দেখবেন আজকের ভিডিওতে। কারণ এতদিন মানে এক বছর আমি আলসামোর কারণে এই ভিডিওটা এডিট করে নিয়ে রেখে দিয়েছিলাম আমার গ্যালারির মধ্যেই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি চলে গিয়েছিলাম কোল অ্যান্ড কফিতে, অ্যান্ড কোল অ্যান্ড কফিটা হচ্ছে খুবই সুন্দর অ্যান্ড একদম ফটোজেনিক একটা place. Interior design, indoor plus হচ্ছে রুফটপ অনেক সুন্দর, মানে প্রতিটা কর্নারই আপনি ছবি তুলে ভিডিওস করে অনেক মজা পাবেন। আমি তো অনেক অনেক ছবি আর ভিডিও কালেক্ট করেছি। এরপর অর্ডার করেছি তাদের এই স্ট্রবেরি মোহিতোটা। এটা ছিল অনেক রিফ্রেশিং, মানে খেয়ে একদম কলেজা ঠান্ডা হয়ে যাওয়ার মতো। এটার প্রাইস ছিল মেবি 400 টাকার মতো। তো এই যে দেখেন রুফটপের ভিউটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। মানে আমি এটা আমার ফার্স্ট টাইম ছিল এখানে যাওয়া, অ্যান্ড সেকেন্ড টাইম আমি অবশ্যই যাবো। So let's cut the cake. তো এই কেকটা ছিল ইহান্স কেক জোন থেকে। আমি আমার সব ওকেশনে আমার ফ্যামিলি মেম্বাররা, আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই হচ্ছে আপুর থেকে কেক নেই। আপুর কেকের ক্রিমটাই যথেষ্ট খাওয়ার জন্য, এতটা মজা হয়। আমি সবসময় আপুকে বলি, আর আপুকে যেভাবে আপনারা কাস্টমাইজ করে দিতে বলবেন আপু সেভাবেই কাস্টমাইজ করে দিবে। আপুর হাতের প্রতিটা কেকের ডিজাইন যতটা সুন্দর হয়, টেস্টও কিন্তু অনেক সুন্দর হয়। যেমন আমার কেকটা অনেক সুন্দর হয়েছিল। তো এখানে আমরা এতটুকুই আমাদের বার্থডে সেলিব্রেট করে চলে গিয়েছিলাম আমরা সুলতানস ডাইনে কাচ্চি খাওয়ার জন্য। যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছে অ্যান্ড আমরা প্ল্যান করেছিলাম সুলতান ডাইনে কাচ্চি খাবো, আর সেখানে জাস্ট গিয়েছিলাম কেকটা কাটার জন্য। তো এই যে আমরা সুলতানে চলে এসেছি, মেনু দেখে অর্ডার করে দিয়ে এখানে আমি বসে কিছু স্ন্যাপ নিচ্ছিলাম, দেন আমাদের খাবার চলে আসে। তো আমি এখানে সার্ভ করে দিচ্ছিলাম। আর যেটা অলওয়েজ আমার সাথে হয় প্রত্যেকটা রেস্টুরেন্টে, আমি খাবারের মধ্যে কিছু না কিছু পাবো। অন্যের প্লেটে দিতে গেলে আমার তখন কিছু হয় না, বাট নিজের প্লেটে যখন আমি নিতে যাই তখন আমার প্লেটে চুল এসব চলে আসে, বাট ওনারা সাথে সাথে চেঞ্জ করে দিয়েছে। তো এই খাওয়া দাওয়া শেষ করে ঘোরাঘুরি করে বাসায় চলে এসেছি। তো এই ছিল আমার বার্থডে ব্লগ এক বছর আগের। Bye bye.